আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। সকাল সকাল কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে চট্টগ্রাম। হঠাৎ প্রচুর কুয়াশা এবং কনকনে ঠান্ডার মাত্রা বেড়ে গেছে চট্টগ্রামে। আজকে দেখাবো চট্টগ্রামের কিছু অবস্থা নিয়ে, তাই না টেনে আমাদের সাথে থাকুন। চট্টগ্রাম শহরে হঠাৎ কুয়াশা বেড়ে যাওয়াতে অনেক ঠান্ডাও পড়েছে। মানুষ সকাল সকাল কর্মস্থলে যোগ দিতে হিড়িক লেগেছে। আসলে এখানে যে অটো গাড়িগুলো রয়েছে সকালবেলা তারা আসলে নিয়ন্ত্রণের বাইরে গাড়িগুলো চালায়, দেখতে পাচ্ছেন। এখানে তাদের গাড়ি চালানোর কোনো নিয়ম নীতি কিছুই তোয়াক্কা করে না, যে যেরকম পারে সে সেরকম গাড়িগুলো চালাচ্ছে। যেটা একটু আগে দেখতে পারলেন যে তারা আসলে নীতিভঙ্গ করে গাড়ি চালায় এখানে অধিকাংশ সময়। তারা কোনো কিছুই মানে না এখানে যারা গাড়ি ড্রাইভার যারা রয়েছে তাদের কোনো কিছু ঠিক নেই চালানো।